Hello, good morning. আজকে দিদির বৌভাত, মানে দিনের বেলা এখন ভাত কাপড়, তো এখন ঘুম থেকে উঠলাম আর এখন চা খাচ্ছি, বিস্কুট খাওয়া হয়ে গেছে। আপাতত কোনো কাজ নেই, স্নান ফান করবো, তারপর দিদিকে রেডি হবে, দিদি রেডি হবে, আরও কেউ হয়তো করাবে, আমি করাবো না আজকে রেডি। তো আমিও করাতে পারি, আমি জানি না। তো যাই হোক, তারপর ভাত কাপড়ের সময় দেখা হচ্ছে, আর আমি নিজেও রেডি হয়ে ক্যামেরার সামনে আসতে পারি। তো চলো, টাটা।
একটু তো দেখবে ভিতরে কি আছে।
তুমি বলো এটা কি?
তিনটা তিনটা শত্রুতা হবে, একটা তুলে নাও।
আমাকে তিনটে একটু আমাকে
একটা তুলে নাও। হ্যাঁ, আমি তিনটে খেতে পারবো না, একটা তোলো।
হ্যাঁ খাতো, তিনটে দিলাম রে।
চারটে পারবো না,
নিবি?
না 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 না
নিবি এমন জায়গায় দাঁড়িয়ে গেল।
এখানে নতুন বউয়ের সঙ্গে সঙ্গে আরেকজন রেডি হচ্ছে। এ মা, কি করছে এখন? ভাত কাপড় নিতে। এই ভাত কাপড় দায়িত্ব নিতে বলো। এটা নাইটি। বলো, আমি তোমার আজ থেকে সব আজ থেকে আমি তোমার সবকিছু দায়িত্ব নিলাম। হ্যাঁ বেশ, না বলো বলো, এটা বলো, এটা হলো ভাত। আজ থেকে এখন হয়েছে, তাহলে ফিনিশ করো, অরিজিনাল ভাত দেখবো।
ভাত তোমাকে দিয়ে দিবি।
কি বলে দেবে কিছু আমাকে?
বল, আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
হ্যাঁ,
সব সব রকম দায়িত্ব নিয়ে নিলাম।
ভাত কাপড় বাকিগুলো বুঝলে আমার মধ্যে সীমাবদ্ধ রাখো, আমাদের জানি বন্ধু বান্ধব কি লাগে।
বলবো?
হ্যাঁ বল।
আজ থেকে ভাত কাপড় এবং যাবতীয় কিছু দায়িত্ব আপাতত নিলাম, কিন্তু খুব তাড়াতাড়ি চাই যেন নিজে নিজে ইনকাম করতে পারে।
কি দিল?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে এদিকে
হাতটা নিচে নামা, দেখতে পাচ্ছ না ছবিটা হ্যাঁ। কই মিষ্টি রে?
মিষ্টি আগে খেয়ে নিয়েছে।
পুরো মিষ্টিটা বলা নিয়ে ছবি দেখতে পাই না।
হ্যালো, আমরা এখন লজে যাচ্ছি, কারণ ব্রাইড সবাইকে ভাত দেবে। ঘি ভাত না, শুধু ভাত না, ঘি ভাত দেবে।
ভালো লাগছে কিন্তু তিনটার বস্তা খুলেই দেবো তো। হ্যাঁ, তারপর আরো সুন্দর থাকবে সেটা বলো।
এত বেশি বকছে যে আর তোমাকে দায়িত্ব দেবো।
ভালো লাগছে আজকের দিনে, এত সুন্দর ভাত কাপড়, মোটামুটি ভাত কাপড় থেকে সবাইকে পায়েস দেবে, এরকম টেন্ডেন্সি যায় না, পায়েসের বদলে কি দেবে?
এত সুন্দর ভাত কাপড়।
তবে আশা করছি পায়েস দেবে, এরকম ভাবে আমাদের নিয়ে আসা হয়েছে।
খবর পড়ছে নাকি?
চিংড়ি কথা আছে না, পায়েস দেওয়া না করে তরকারি দেওয়া করবে কিনা?
তরকারি দেবে না, দই দই নয়, কি যেন ঘি ভাত দেবে, ঘি ভাত।
ভাত দেবে, সত্যি ভালো লাগলো।
কি ভালো রান্না হচ্ছে, ভালো গন্ধ আসছে কিন্তু।
একবার দেখে নিচ্ছে যে সে কি পরবর্তীকালে কি দিতে হবে।
দিয়েছে।
তো এখন নতুন বউ সবাইকে ঘি ভাত দিচ্ছে, এরপরে আমরাও খেতে বসবো। তো আজকের ভিডিও এটুকুই, এর পরের ভিডিও আসছে reception night এর ভিডিও। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটাকে subscribe করে দিও। বাই।